আগের ভিডিওটা ঠিক এখানেই শেষ করেছিলাম, তো আজকের ভিডিওটা ঠিক একই জায়গা থেকে শুরু করছি। Welcome back to my video. তো ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো। তো চলে এসেছি আমরা এরপর মিলেনিয়াম পার্কে। তো মিলেনিয়াম পার্কে এসে আমরা ক্রুজের টিকিটও কেটে নিলাম। তো দাঁড়িয়ে পড়েছি এখন লাইনে। তো দীর্ঘ লাইন দেওয়ার পর আমরা শিপিং জেটির সামনেই চলে এসেছি। তো এই যে আমরা যাচ্ছি এখন ক্রুজের দিকে। তো দেখো লাইনটা কত বড়। এই যে আমাদের ক্রুজ, the heritage cruise. তো চলে আসো বন্ধুরা, দেখতে থাকো ক্রুজের ভিতরে কি কি করেছি আমরা। তো এই যে আমরা এখন যাচ্ছি, ক্রুজটা দেখতে কিন্তু অসাধারণ ছিল। তো এই যে আমরা এখন ওপরে উঠে যাব। তো নিচে কোনো বসার সিট ছিল না, সবই প্রায় ফুল হয়ে গেছিলো। আর ওপরে ফাংশনও হচ্ছিল। তো আমরা ভাবলাম তাহলে ওপরেই যাওয়া যাক। এই দেখো।
आखिर में सभी को प्यार भरा नमस्कार, हार्दिक शुभकामनाएं देते हुए संगीत के कार्य, इससे पहले जो गीत था वो बहुत सारे डांस हुआ।
তো দেখতে দেখতে ক্রুজটাও কিন্তু ছেড়ে দিয়েছে জেটি ঘাট থেকে।
इकरार हो गया हम गलियां सभी फूल बन गई, गलियां सभी गुलशन बनी, गलियां सभी फूल बन गई, गलियां सभी। लगता है मेरा सेहरा तैयार हो गया, हम सोचते ही रह गए और प्यार हो गया।
এখন আমরা নিমতলা মহাশ্মশান পার করছি, তো সেই কারণে মিউজিকটা কিছুক্ষণের জন্য বন্ধ ছিল। তো এরপর চলে গেলাম ভূতনাথ মন্দিরের পাশ থেকে। এখন কিন্তু আমরা পুরোপুরি মাঝগঙ্গায়। তো দেখো কতটা সুন্দর লাগছে দেখতে, আর আমার কিন্তু ভয়ও করছিল। দেখো কি হাওয়া, হাওয়ায় তো সব উড়িয়ে নিয়ে যাচ্ছে প্রায়। আর এখানে তো কচি কাচাদের আনন্দের সীমা নেই, পাল্লা দিয়ে সব ডান্স করছে। তো আমাদের কিন্তু প্রায় 1.5 থেকে 1.75 ঘন্টার রাইড ছিল। তো দেখো ক্রুজের ভিতর থেকে ইডেন গার্ডেন্সের আলোগুলোও দেখা যাচ্ছে।
बोलो तारा बोलो तारा कंजूरी खोलो करगी, बोलो तारा बोलो तारा पानी बल्ले बल्ले हो जाएगी, बल्ले बल्ले हो गई तेरी बल्ले बल्ले हो जाएगी बल्ले। आहा चिकना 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 आहा चिकना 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 आहा चिकना चिकना कर पावे हो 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 इश्क तेरा कर पावे ओ हो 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 इश्क तेरा कर पावे।
दुनिया यारा रंग बिरंगी ने तेरी नहीं चंगी, दुनिया यारा रंग बिरंगी ने तेरी नहीं चंगी। हुन यारा बोले एक तारा मैं दीदा यारा तुरुक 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 दा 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 तुरुक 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 तुरुक। ढोली तारा ढोल बाजे, ढोल बाजे, ढोल बाजे, ढोल ढम डम बाजे ढोल।
ক্রুজটা এখন চলে এসছে হুগলি ব্রিজের কাছাকাছি।
कुछ भी नहीं तेरी मेरी कहानी है, एक प्यार का नगमा है।
এখানে কিন্তু খাবার দাবারও পাওয়া যাচ্ছিলো, এই পুরোপুরি স্ন্যাক্স আইটেমই বলতে পারো। তো দেখো আমরা এখন চলে এসেছি নিচে, আর নিচ থেকে কিন্তু গঙ্গাটা আরও কাছাকাছি দেখা যাচ্ছে। তো এরপর আমাদের রাইড শেষ, চলে এসেছি জেটির কাছাকাছি। তো দেখো আমরা ক্রুজ থেকে নেমে পড়েছি আর চলে এসেছি একটু কর্ন চাট খাওয়ার জন্য। কর্ন চাটটা কিন্তু খুব সুন্দর ছিল। তো এরপর আমরা ট্রেনে উঠে পড়েছি। তো দেখো এখন প্রায় 10টা 24 মতো বাজে, আমরা নেমে পড়েছি অশোকনগর স্টেশন। তো স্টেশন থেকে বাড়ি যাওয়ার পথে ডিনারটাও করে নিয়েছিলাম, যেহেতু বাড়িতে রান্না বান্নার কোনো ব্যবস্থা ছিল না। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। টাটা।